আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম শাক, মিষ্টি কুমড়া ভাজি আর গরুর মাংস। দেখুন গরুর মাংসের রংটা কি সুন্দর হলো। আমার হাজব্যান্ডের জন্য খাবার বাড়ছি। একটু ভাজি দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, আর একটু শাক দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড শাক অনেক পছন্দ করে, তাই একটু বাড়িয়ে দিলাম। এরপরে গরুর মাংস বাটিতে বেড়ে নিলাম, যতটুকু পর্যন্ত ততটুকু খাবে। এই দেখুন কি সুন্দর রং হয়েছে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমিও গরুর মাংস খুব পছন্দ করি। বেড়ে নিচ্ছি সবটা। রংটা দেখেন কি সুন্দর হয়েছে। আমরা এখন খাবো। কোরবানি গরুর মাংসে আসলে রেসিপিটা রান্না করেছি, তখন রেসিপিটা করা হয় নাই, আপনাদের জন্য করে নিলে ভালো হতো। বাট আমি নেক্সট গরুর মাংসের একটা সুন্দর রেসিপি করব, এটা আপনাদের আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। গরুর মাংসটা অনেক মজা হয়েছে। এই যে আমি খেতে বসলাম, গরুর মাংস বাটিতে বেড়ে নিয়েছি, ভাত আর শাক দিয়ে প্রথমে খাচ্ছি। শাকটা ভালোই হয়েছে, আমার কাছে একটু লবণ কম মনে হচ্ছিলো, আমার হাজব্যান্ড বলছে না ঠিক আছে। এই মিষ্টি কুমড়া শাক এগুলো দিয়ে আগে খেয়ে নিচ্ছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। শাক ভাজি সবই মোটামুটি মজাই হয়েছে। গরুর মাংসের সাথে এগুলো সবজি টবজি একটু খেলে ভালোই হয়। সবগুলা থেকে একটু একটু নিয়ে নিয়ে খেয়ে খাচ্ছি। তারপর আমি একটু পেঁয়াজ টেয়াজ কেটে আনলাম আবার গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য, লেবু আর পেঁয়াজ। এই যে গরুর মাংস তুলে নিলাম পাতে। প্রথমে অল্প একটু নিয়েছি, আবার নেব। দেখুন কি সফট হয়েছে, হাত দিয়ে ছিঁড়ে যাচ্ছে। আমার একটু এরকম হাত দিয়ে ছিঁড়ে যাবে এরকম গরুর মাংসই পছন্দ। অনেকে আবার একটু শক্ত পছন্দ করে, বাট আমার হাত দিয়ে ছিঁড়ে যাবে এরকম মাংস ভালো লাগে। এই যে পেঁয়াজ নিলাম, মাংস নিলাম, একটু মেখে খাচ্ছি, মজা লাগছে আলহামদুলিল্লাহ, খুবই মজা লাগছে। আর আমার ফেভারিট খাবার, কদিন পর আমার গরুর মাংস খেতে ভালো লাগে। যে এখন একটা তেল খেলাম, গরুর মাংসের তেলটা মজা লাগে। লেবু নিলাম, লেবুটা চিপে একটু খেয়ে দেখি, লেবু দিয়েও মজা লাগছিল। এই যে ভয়েস দিচ্ছি, আমার আবার মুখে পানি চলে এসছে গরুর মাংস দেখে। দেখুন কি সুন্দর কালার। আবার তুলে নিলাম, খাবার প্রায় শেষের দিকে। দেখুন কি সুন্দর সফট হয়েছে, নিয়ে মুখে পানি চলে আসছে আপনাদেরকে ভয়েস ওভার দিতে দিতে ভিডিওর জন্য। এই খাবার শেষ, একেবারে পুরো প্লেট খালি করে ফেলেছি খেয়ে, খুবই মজা আলহামদুলিল্লাহ। খেয়ে একেবারে চেটেপুটে খেয়ে ফেললাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আবার বাটিও খালি করে ফেলেছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। আর এক পিস নিলাম।